দেখো এই যে গ্লাস ঘটি হাতাটা যে কী করে করছি এটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো তার জন্য দেখো একটা কাপড়কে সিধা সিধি কাইটে নিয়েছি, কাইটে নিয়ে কিন্তু কাপড়ের দুই মাথাতেই মিডিলের দিকে একটা পয়েন্ট করা আছে, ওই মোটামুটি ছয় ইঞ্চির মতন ছাইড়ে পয়েন্টটা করা আছে। দেখো দুই ইঞ্চি পয়েন্ট করার পরে মানে ছয় ইঞ্চি পয়েন্ট করার পরে কাট করে নিয়েছিলাম, সেই কাট থেকে ওই মানে ওই কাট অবধি মানে একটা কাট থেকে আরেকটা কাট অবধি আর কি কুচি দেখো প্রথমে বসাইলাম। করার পরে এরপরে দেখো এটাকে কিন্তু কুচি সিধা সিধি বসায় নিয়েছি। অনেক সময় কুচি আমরা পাল্টি করে দিই, তবে এটাতে পাল্টি করে নিই। এরপর দেখো মাঝখানে কুচির মাঝখানে একটা কাট করে নিলাম, আর এদিকে পাড়ের মাঝখানে একটা কাট করে নিলাম। তারপরে কাট করে নিয়ে এটাকে দেখো সেলাই করে নিলাম। তাহলে কি হয়, এরকম কাট করে নিলে কুচিটা একটু এদিক ওদিক হয় না, মানে সাইডে কম বেশি হয় না। এরপরে চাপ সেলাই দিয়ে এরপরে দেখো আবারও নিচে একটু কাট করে নিলাম এবং আস্তরও একটু কাট করে নিলাম। দুইটা কাট কিন্তু মিলাই সেলাই করতে হবে। তো একটু পিন করে নিলাম, পিন করে নিলে কি হয় মানে একটু নড়াচড়া করবে না। এরপর চাপ সেলাই দিয়ে দিচ্ছি, প্রথমে সেলাই দিয়ে চাপ সেলাই দিয়ে দিলাম। চাপ সেলাই দিয়ে দেওয়ার পর এবার দেখো এটার উপরে মানে আস্তরের মধ্যে একটু কাট করে নেবো এবং কুচিটা ধরে কুচিটার মাঝখানে কাট হবে, মানে শুধু কুচিটা কুচিটা ধরবো, তারপরে মাঝখানে কাট করে নিয়ে এবার দেখো একটু পিন লাগাই নিয়ে সমান করে ধরে এবার আস্তর বরাবর করে সেলাই করে দিচ্ছি। এইভাবে কাজ করলে দেখো কাজের ফিনিশিং কিন্তু খুব সুন্দর আসে। তো যাই হোক দেখো সেলাই আমার হয়ে গেছে। এরপর একটু দেখে নিচ্ছি কোথায় কম বেশি মানে ঝুলে মানে কোচকায় আছে নাকি। তো যাই হোক কোচকায় যেহেতু নেই তার জন্য আস্তর বরাবর করে কাপড়টা এক্সট্রা কাপড়টা কাইটে ফেলে দিলাম। এবার দেখো যেহেতু মাঝখানে একটা ডিজাইন হবে, এটার মাঝখানেও দেখো একটু চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে নিলে কি হয় তাহলে মানে যে কোনো কাজ করবে যখন দাগ দিয়ে করবে তাহলে কি হয় কম বেশি হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো যাই হোক দেখো এটা একটা হার্ট শেপ হবে, তো হার্টটা আমি দেখো পেপার পেস্টিং কাইটে নিয়েছি। কাইটে নিয়ে এরপর কাপ মানে আস্তরটা মাঝখানে রেখে সেলাই করে এবার দেখো আস্তরটা অল্প চারিদিকে বাড়তি ছিল সেটাকে পাল্টি করে দিচ্ছি। পাল্টি করে দিয়ে এবার দেখো এটা যে দাগ আছে দাগের ঠিক মাঝখানে বসাতে হবে। তো দেখো দাগের মাঝখানে বসে আমি একটা পিন করে নিয়ে এবার হচ্ছে চারিদিকে সেলাই করব। তো সেলাইয়ের জন্য দেখো আমি চক মানে পেন দিয়ে কিন্তু একটু দাগ করে নিয়েছিলাম, সেই দাগের উপরে উপরে সেলাই করতে হবে। তো যাই হোক সেলাইটা যখন করবে আস্তে আস্তে মেশিন চালাতে হবে, পায়ে চালানো যাবে না, কারণ যেহেতু ছোটো মানে ছোটো জায়গার মধ্যে কাজ করতে হচ্ছে। তো যাই হোক এটা দেখো আমি আস্তে আস্তে হাতেই মেশিন ঘোড়ায় ঘোড়ায় চালাই নিলাম। এরপর দেখো হয়ে গেছে সেলাই। সেলাই করার পর এবার এক্সট্রা কাপ ভেতরের কাপড়টা ফেলে দিব সেলাইয়ের মার্জিন রেখে। তো যাই হোক সেলাই মার্জিন রেখে আমি কাট কাট করে নিচ্ছি, কাপড়টা ফেলে দিয়ে কাট কাট করতে হবে। আর এখানে দেখো যেহেতু ওখানে ভি করা আছে আর কি, তো ওটা কিন্তু কোনাটা কাটতে হবে, সেলাইটি যেন না কাটে, আর কোনাটা কিন্তু একটু ভেতরে দিয়ে সেলাই করতে হয়। তো যাই হোক হয়ে গেছে। এরপর দেখো চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো চাপ সেলাই পুরাটা দেওয়া যাবে না আর কি, তো যতটা দেওয়া যাচ্ছে আমি ততটাই দেখো চাপ সেলাই দিয়ে দিলাম। চাপ সেলাই দিয়ে এবার দেখো ভেতরের কাপড়টাকে মানে সিধা করে নিচ্ছি এটা। তো সিধা যখন করবে হাত দিয়ে করা যাচ্ছিল না, তাই আমি ছোটো স্ক্রু ড্রাইভার দিয়ে সিধা করে নিলাম। এরপর দেখো হেম করে দিচ্ছি। হেম করলে কিন্তু কাজের ফিনিশিং বাড়ে আর কি, খুব সুন্দর হয়। তো আমি যাই হোক ব্লাউজে সবসময়ই হেম করি, পুরো ব্লাউজে আমার হেম থাকে, আমি কখনো মেশিনে সেলাই দিই না। আর যে কোনো ছোটোখাটো কাজ করলেও আমি সবসময় হেম দিয়েই চেষ্টা করি আর কি করার। তো যাই হোক চলো দেখো আমি একটা পুঁথি বসাই দিচ্ছি এখানে। পুঁথি বসালে কী হবে দেখতে দেখলাম যে সুন্দর হচ্ছে আর কি। তো গোল্ডেন কালারের একটা ছোট্ট পুঁথি বসাই দিয়ে পুঁথিটাও দেখো সুই সুতা দিয়ে সেলাই করে দিচ্ছি। তো ডবল সেলাই দিয়ে দিলাম মজবুতের জন্য। তো যাই হোক দেখো একটা রেডি হয়ে গেছে, আর একটা আমি আগে রেডি করে নিয়েছিলাম। তো দেখো এই পরার পরে ঠিক এইরকম আসছে। তো যাই হোক ভিডিওটা কেমন হয়েছে তো।